আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই মনে করতেছি জনাব তারেক রহমানের সাথে ডক্টর ইউনূস সাহেবের বৈঠক হওয়ার পরে মনে হয় নির্বাচন ফাইনাল হয়ে গেছে, ফেব্রুয়ারিতে নির্বাচন 100% শিওর। বিশ্বটা কিন্তু এমন না, বিশ্বটা অনেক গভীর এবং কি জটিল। সিদ্ধান্ত পৌঁছাতে হলে 100 বার ভাবতে হবে। কারণ বাংলাদেশের শুধু প্রধান যে ডক্টর ইউনূস সাহেব এবং জনাব তারেক রহমান, বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা ডক্টর ইউনূস সাহেব আপামর জনতাকে নিয়ে সমস্ত রাজনৈতিক দলের সাথে বৈঠক বসে যে সিদ্ধান্তটা গ্রহণ করা হবে, এটাই চূড়ান্ত ফাইনাল সিদ্ধান্ত। আমরা চিন্তা করতে হবে, বুঝতে হবে, ভাবতে হবে। তারেক রহমানের সাথে বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন, এটা ওনাকে আশ্বস্ত করছে। জামাতের সাথে আইয়া বলবে যে জানুয়ারিতে নির্বাচন, এটা আশ্বস্ত। কিন্তু সবাইকে একটা প্ল্যাটফর্মে এনে বৈঠক বসে যে এটা সিদ্ধান্ত হবে, চূড়ান্ত সিদ্ধান্ত, বিএনপি একমত হবে, জামাত একমত হবে এবং কি ছাত্র জনতা, অন্যান্য বিভিন্ন দল একমত হবে, তখন কি নির্বাচন কবে হবে এটা ফাইনাল ঘোষণা আসবে। আমরা যদি মনে করি যে ফেব্রুয়ারিতে বলছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে, বিষয়টা এটা হলো আমাদের খুবই ভুল ধারণা। এটাই 100% শিওর না। এখানে আন্তর্জাতিক মহল আছে, যে আন্তর্জাতিক মহল কখন চায়, কিভাবে করতে হবে, বহুত প্রসেস আছে। সবাইকে একটা জায়গায় এনে এরপরে নির্বাচন, সুন্দর একটা নির্বাচন দিবেন জনাব ডক্টর ইউনূস সাহেব। আমরা অযথায় খুশি হব, কারণ আমার পক্ষে, আমার দলের পক্ষে বললে আমি খুশি হই, অমুকের দলের পক্ষে বললে অমুকে খুশি হয়, এটা স্বাভাবিক, এটা বাস্তবতা। তবে নির্বাচন যে ফেব্রুয়ারিতে হবে না, এটাই শিওর। কারণ সব দল তো আর মত প্রকাশ করেন নাই, সব দল তো আর বলেন নাই। ছাত্ররা বলবে না, বিচার আগে ফয়সালা হবে, জামাত ইসলাম বলবে আগে বিচার হবে, তারপরে নির্বাচন, তখন আরেকটু পিছাবে। তারপর আন্তর্জাতিক মহল কি বলতেছে, আমেরিকা কি চাচ্ছে, চীন কি চাচ্ছে। চীন আমেরিকা যেটা চাবে, এ দক্ষিণ এশিয়া, এ আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া বা অন্যান্য দেশগুলা এটা খণ্ডানো কারো শক্তি নাই। চীন আমেরিকা যেটা মত দিবে, তারা যদি চায় যে নির্বাচন হবে না, হবে না। যদি ওনারা চায় যে ফেব্রুয়ারিতে করতে হবে, করতে হবে। তারপরও সমস্ত দলের একটা ঐকমত্যে মতে পৌঁছাতে হবে। আমরা শুধু শুধু এত লাফালাফি করে লাভ নাই, এত চিন্তা করে লাভ নাই। নির্বাচন হবে, যথাসময় হবে। নির্বাচন যতই পিছাবে, যতই লেট হবে, ততই বাংলাদেশের জন্য মঙ্গল হবে, এটাই আমরা আশাবাদী। কারণ যত পিছাবে তত মানুষের রূপ বেরিয়ে আসবে যে কোন দল দেশকে ভালোবাসে, কোন দল দেশকে ভালোবাসে না। তারা কোন দল ক্ষমতায় গেলে দেশকে উন্নত পর্যায়ে নিয়ে যাবে, আইন শৃঙ্খলা একটা সুন্দর হবে, পরিবেশ সুন্দর হবে। কোন দল ক্ষমতা গেলে জুলুম নির্যাতন বাড়বে, যতই লেট হবে ততই এই মুখগুলা প্রকাশ পাবে, মানুষের চরিত্র প্রকাশ পাবে। তাই আসুন নির্বাচনের জন্য বাড়াবাড়ি না করে নির্বাচন যত পিছানো যায় এটা চেষ্টা করতে হবে। নির্বাচন একদিন পিছিয়ে হলে একদিন বাংলাদেশের ভবিষ্যতের জন্য মঙ্গল হবে। নির্বাচন একদিন এগিয়ে আসলে তার জন্য ভবিষ্যতের জন্য বাংলাদেশ একটা উন্নত রাষ্ট্রে পরিণত হওয়ার থেকে বাধাগ্রস্ত হবে। তাই আমরা চাই নির্বাচন একটু পরে হোক, 1 মাস পরে হোক, 2 বছর পরে হোক, 5 বছর পরে হোক। ডক্টর ইউনূস সাহেব যতদিন দেশের পক্ষে থাকবে অতদিন আমরা ওনার পক্ষে আছি। ডক্টর ইউনূস সাহেব যখন বাংলাদেশের বিপক্ষে যাবে, জনগণের বিপক্ষে যাবে, তখন আমরা আবার ওনার বিরুদ্ধে লাগবো ইনশাআল্লাহ। আল্লাহ আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।